আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমরা কতটা খুশি। গল্প গুজবে প্রায় অর্ধেক রাত পার করেছি আমরা। কথাবার্তা, খাওয়া দাওয়া, হই হুল্লোড় এই করেই তো সারাদিনটা পার করতেছি। আবার দেখেন খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা কোথাও একটা যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। রেডি হয়ে পড়লাম সবাই মিলে, খোলা ভ্যানে করে যাবো, যে রেডি হয়েছি। এরপর খোলা ভ্যানে বাতাস খেতে খেতে, হাওয়া খেতে খেতে এখানে অনেক মজা করছি। আসলে সারাদিন মজার মানে বলে বোঝানো যাবে না, যাদের ভাই বোন বেশি আছেন তারাই শুধু জানে। এখানে হাজার অসুখ বিসুখ যেটাই থাকুক, তারপরেও আমরা যে আনন্দে দিন কাটাই আর জানি না আর পরিবারে করা হয় কিনা। এখানে আমার বোনের মেয়ে একটু অসুস্থ ছিল, যার কারণে আমরা প্রথমেই এখান থেকে বাসা থেকে এসেই আর কি এখানে চলে এসেছিলাম ক্লিনিকে। তো সেখান থেকে বের হয়ে যাচ্ছি, কাজ হয়ে গিয়েছে। ওর সামান্য একটু পেট ব্যথা ছিল, ওর ভালো হয়ে গিয়েছে। প্রথমে এসে ট্রিটমেন্ট নেওয়ার পর ওষুধ নেওয়া হচ্ছে, সেইটাই কাজ মূলত। আর এরপর চলে আসলাম আবার ঘোরাঘুরি করতে। ঘোরাঘুরি বলতে এখানে বাজারে আমরা সেরকম ঘুরি নাই, তো ওর সঙ্গে এই নিয়ামতপুর বাজার পুরো ঘুরে দেখবে, দেখাবে বা আমরা দেখার ইচ্ছা বোধ করতেছি আর কি। তারপর বাচ্চাদের খাবার, ওরা ডালপুরি খাবে বা প্লাস আমরাও খাবো। অনেকটাই ঘুরেছি, যদিও ক্লান্তি বোধ এসেছে, তো গলা শুকিয়ে গিয়েছে, তো পানির সঙ্গে ভাবলাম আমরা একটু সামান্য নাস্তা করে নিই। তো এই যে আমরা বসে খাওয়া শুরু করে দিয়েছি। এখানেও সেরকম আসার পরে অনেক হই হুল্লোড়, আনন্দ, ছবি তোলা, গল্প করা। আমাদের গল্প যেন শেষই হয় না। রাস্তাঘাট আমরা যেখানেই বসি তিন বোনের গল্প, এই গল্প সেই গল্প। তো আমাদের হই হুল্লোড় দেখেন, আমার বোনের ঘাটি, এখানে ঘাটিটা এত পছন্দ হয়েছে, ও সব খেয়েছে, এটার একটা মজা হয়েছে, এটা নিয়ে এক হাসি। এরপর বিলটা যদিও আমার বোনই দিয়েছে, তো আমার মেয়ে 7 আপ খাবে, তো আমি ওটার বিল নিজেই দিলাম, আমি আর দিতে দিইনি আর কি। বাচ্চারা আসলে, বাইরে আসলে আমার ছেলে মেয়ের একটু ড্রিঙ্কস জাতীয় জিনিস একটু বেশি পছন্দ করে ওরা, প্লাস আমিও করি, আমার কথা আর বাদ যায় না। তো এরপর খাওয়া দাওয়া শেষ করলাম, এরপর বের হব, আরও কোথাও যেতে হবে আর কি, হাঁটবো। যদিও অনেক কষ্ট হচ্ছে এর মাঝে বাচ্চাদের নিয়ে হাঁটাহাঁটি, রোদের মাঝখানে রোদ বৃষ্টি ঝড় আমরা কিছুই মানতেছি না। তিনটা বোন আমরা আসলে এতটা আনন্দ, এতটা মজার মধ্যে থাকি, মানুষ আসলে আমার ভিডিওতেও সেগুলো প্রকাশ আসলে আস্তে আস্তে হবে প্রমাণ। তো যারা বোঝে তারা অবশ্যই জানে। এরপর আমরা একটু মার্কেটের দিকে চলে আসলাম, কিছু কেনাকাটা করতে হবে। আজকে আমার বোনের, বড় বোনের আর কি মেয়ের জন্মদিন ছিল, যার কারণে কি কিনবো বলেও ভাবছিলাম, যদিও বাচ্চাটা আসে নাই। তো সেখান থেকে সামান্য কিছু কেনাকাটা হয়ে গিয়েছে, আর অনেক ঘুরছি, এরপর বাসায় ফিরতে হবে। তো এই যে একটা খোলা ভ্যান আবারও পেয়ে গেলাম, উঠে বসলাম সবাই মিলে। এই তো গল্প করতে করতে, হাওয়া খেতে খেতে এক কথায় দুপুরের রোদ মাথায় নিয়ে আবারও বাসায় উদ্দেশ্যে রওনা চলে আসলাম।
বাসাতে। এরপর এসে খাওয়া দাওয়া প্লাস হই হুল্লোড় অনেক কিছু হলো। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাস এখন যে যার মতো গন্তব্যস্থলে পৌঁছাতে হবে, যার জন্য আমরা আবারও রেডি হয়ে পড়লাম একদম দুপুরবেলা, ভর দুপুরে প্রায় 3টে 3:30 বাজে এরকম সময় আমরা আবারও বের হয়ে পড়লাম। আমার বড় বোন এক পাশে গেল, আমি এক পাশে যাব আর কি। আমাদের রাস্তাটা আলাদা। বাস আমরা এই যে আমার ফ্যামিলি নিয়ে উঠে পড়লাম রাস্তায়। আমাদের বাসাটা আসলে অনেক দূরে, আমার বোনের বাসা আর আমাদের বাসা প্রায় কত কিলো আসলে আমি জানি না, তবে লং জার্নি, যেটা মানুষ আসলে অনেকেই লং জার্নি যারা পছন্দ করে তাদের জন্য ঠিকই আছে। তো আমিও মোটামুটি পছন্দ করি। দেখেন একটার পর একটা আমরা আসলে আজকে জানি না কি হয়েছে, তো রাস্তায় যে কয়বারই উঠেছি তিন চারটা মানে গাড়ি বদলাতে হয়েছে। তো সেখানে সবটুকুই আমাদের মাথা খোলা আকাশের নিচে আর কি, এরকম একটা হয়েছে। আজকে অনেকদিন পর অনেক বড় জার্নি হয়ে গেল, লং জার্নি আর কি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।